চলছে প্রাকমৌসুম প্রস্তুতি পর্বের লড়াই। আর প্রাকমৌসুম প্রস্তুতি পর্বে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও গ্যাব্রিয়েল জেসুসের গোলে জয় পেয়েছে আর্সেনাল। দুই ব্রাজিলিয়ান তারকার গোলে জয় নিশ্চিত হয়েছে আর্সেনালের। ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারানোর দিন দ্বিতীয়ার্ধে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। আর বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেই জালের দেখা পেয়েছেন তিনি। প্রতিপক্ষ ম্যানচেস্টার ইউনাইটেডের অর্ধ থেকে সতীর্থ বল বাড়িয়ে দিয়েছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে উদ্দেশ্য করে। লেফট উইংয়ে তিনি এগিয়ে গেছেন এক পা দু পা করে প্রতিপক্ষের ডিবক্সের দিকে। 1-2-1-এ গ্যাব্রিয়েল মার্টিনেল্লি যে কতটাই ভয়ঙ্কর সেটা টের করতে পেরেছে প্রতিপক্ষের ডিফেন্ডাররা। প্রতিপক্ষের অন্তত ৬ জন ফুটবলারকে ডিবক্সের ভিতরে বোকা বানিয়েছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। সেই ৬ ফুটবলারের চোখে ধুলো দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন ব্রাজিলিয়ান এই উইঙ্গার। গ্যাব্রিয়েল মার্টিনেল্লির চমৎকার এই গোল রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। ব্রাজিলিয়ান তারকা এর আগেও আর্সেনালের বহু জয়ে অবদান রেখেছেন। এবার প্রাকমৌসুম প্রস্তুতি পর্বের লড়াইয়ে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে ম্যানচেস্টার ইউনাইটেডের রক্ষণকে ছিঁড়ে ফেলেছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। বদলি ফুটবলার হিসেবে যে কতক্ষণ মাঠে ছিলেন তিনি, তার প্রত্যেকটি সময়ই দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছেন।